আমি আগে জানলে পরে এটা আমি তো করে নিতাম লাইসেন্সটা। সেই লাইসেন্সটা কি 100 টাকায় কিন্তু একটা 80 টাকায় একটা লাইসেন্স করা যায়, অর্থাৎ হেলমেট আছে, কোনো ডকুমেন্টস নাই, আপনার মনে হবে যে ওই পুলিশটা ধরবে আমাকে, সেখানে চুপচাপ বাইক নিয়ে দাঁড়াবেন, যাবেন, এমনভাবে ভাব করবেন মনে হয় আপনি ওনাকে চিনে নেন না, বা সন্ধ্যায় চলে যাবেন, ঠিক আছে, চলে যাবেন, দেখবেন আপনি ঠিক পেরিয়ে গেছেন। এবার আপনি ওনাকে দেখলেই যে এইভাবে করবেন, দাঁড়িয়ে রয়েছেন, এভাবে এভাবে করছেন, এভাবে এভাবে করছেন, বা এদিকে যাব। Hello everyone, welcome to my new another video. তো একজন আমাকে কালকে কমেন্ট করেছে যে দাদা আমি রায়গঞ্জ ডিস্ট্রিক্টে আছি বর্তমান, তো রায়গঞ্জ ডিস্ট্রিক্টে ট্রাফিকের হাত থেকে বাঁচার জন্য কী কী ডকুমেন্টস নিয়ে থাকতে হবে যেন পুলিশ আমাদের ফাইন না কাটতে পারে। তো সবার প্রথম বলে দিব, আমি 8 থেকে 9টা জিনিস আপনাদের বলবো যে এই এই জিনিসগুলো করলে পুলিশ আপনাদের কোনোদিনও কি করতে পারবে না, চালান কাটতে পারবে না। আর বর্তমান এখন চালানের নর্মাল হচ্ছে 500 টাকা, আর ম্যাক্সিমাম 10,000 টাকা অবধি কিন্তু ফাইন রয়েছে। তারপরেও যদি আরও কিছু ফাইন রয়েছে, সেই ফাইনগুলো মিনিমাম 25,000 টাকা অবধি কিন্তু আপনাদের বাইকের পিছনে ফাইন লেগে যেতে পারে যদি এই নিয়মগুলো না জেনে থাকো। অনেকজন এই নিয়ম জেনে আছে এবং তার সত্ত্বেও ফাইন দিচ্ছে। তো কি কি আমাদের কাগজপত্র রেডি করতে হবে এবং আপনাদের বলে দিই, পরশুদিনই একজন অনেক কিছুই জানে, অনেক কিছু ওনার কাছে রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, হেলমেট হাবি জাবি অনেক কিছু রয়েছে, কিন্তু 100 টাকা দিয়ে একটা লাইসেন্স তৈরি করতে হয়, সেই কাগজটা উনি করেনি, যার কারণে উনি 2000 টাকার ফাইন খেয়ে নিয়েছে। এমনও আমাদের সিচুয়েশন। বলছে আমি আগে জানলে পরে এটা আমি তো করে নিতাম লাইসেন্সটা। সেই লাইসেন্সটা কি 100 টাকায় কিন্তু একটা 80 টাকায় একটা লাইসেন্স করা যায়, অর্থাৎ 80 টাকায় একটা কাগজ করা যায় বাইকের, যেটা থাকলে আপনার ফাইন কেউ কাটতে পারবে না, আর না হলে কিন্তু 10,000 টাকা ফাইন আছে। সেটা অনেকজন জানে কি এবং অনেকজন জানে না। তো সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আলোচনা করব এবং কিভাবে পুলিশের হাত থেকে আপনারা বেঁচে, অর্থাৎ পুলিশের সামনে দিয়ে গেলেও পুলিশ আপনাদের কিছু করতে পারবে না যদি এই ডকুমেন্টসগুলো আপনাদের সঙ্গে থাকে। তো সবার প্রথম বলে দিই, আমার এই চ্যানেলে যারা প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওয়েস্ট বেঙ্গল নতুন আপডেট এবং নতুন নতুন সিএসপি বা নতুন নতুন ব্যাংকিং সম্বন্ধে যদি আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা প্রথম এসেছেন তারা অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন যে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন। তো প্রথম বলি, আপনাদের বাইক যারা চালাচ্ছেন তারা কিন্তু যেখানেই যান না কেন, অর্থাৎ বাড়ি থেকে বের হলেও কিন্তু আপনাদের একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যদি আপনারা 2 কিলোমিটার আন্দারে যদি আপনারা যা আসি করেন, ধরো গ্রামের এলাকা রয়েছে, আপনারা এখানে ওখানে যা আসা করছেন, সেক্ষেত্রে হেলমেট আপনারা ব্যবহার করছেন না, ঠিক আছে মানলাম। কিন্তু যখনই আপনারা কোনো জনবহুল এলাকায় যাবেন, যেমন স্ট্যান্ডে যাচ্ছেন বা কোনো বাজারে যাচ্ছেন, সেখানে পুলিশ বা হয়তো ভিলেজ পুলিশ বা গ্রামের সিভিকরা তারা কিন্তু আছে, আপনাদের যে কোনো সময় ধরে নিতে ফাইন করতে পারবে। এইরকম জায়গায় কিন্তু আপনারা অবশ্যই হেলমেট কিন্তু সঙ্গে নিয়ে যাবেন, অর্থাৎ হেলমেট মাথায় দিয়ে যাবেন। অনেকজন কী করে বাইকের পিছনে কিন্তু হেলমেট বেঁধে দেয় আর চললো, এরকম কিন্তু করা যাবে না। হেলমেট সবসময় মাথায় থাকা দরকার। অনেকজন আবার আয়নায় রেখে দেয়, অনেকজন আবার হাতে ঢোকায় নাই হেলমেট, ঠিক আছে? তো হেলমেটটা সবসময় কী করতে হবে, মাথায় রাখতে হবে। এটা একটা গেল যে আপনারা যে কোথাও যাবেন না কেন আপনাদের হেলমেট কিন্তু প্রথম থাকা চাই। অনেক সময় কী হয়, আপনারা যদি বাইকের যদি কাগজপত্র নাও ঠিক থাকে, যদি হেলমেট থাকে তাহলে দূর থেকেই পুলিশ কিন্তু আপনাকে আটকাবে না যে এই হেলমেট পরে আছে মানে এর সব ঠিক আছে, যাও। তো সেক্ষেত্রে আপনারা হেলমেটটা কিন্তু পাস করে দেবেন। তারপরে আপনাদের বলে দিই, আমরা অনেকেই গাড়ি চালাই কিন্তু কিছু একটা ডকুমেন্টস, অর্থাৎ আমাদের টাইমের অভাবে বলো বা আসকতের অভাবে বলো বা লেজিনেসের কারণে বলো, ড্রাইভিং লাইসেন্স করতে চায় না। বলছে কে ধরবে, ধরলে পরে হয়ে যাবে। অনেকজনে আছে যে তারা ড্রাইভিং লাইসেন্স করতেই চায় না একদম, মানে করবো করবো করতে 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 5 বছর 1 বছর 2 বছর কেটে যাচ্ছে, আজ পর্যন্ত ও ড্রাইভিং লাইসেন্স করেনি। অবশ্য গাড়ির বয়স হয়ে গেল 10 বছর। এমনও কিছু লোক আছে যারা আমাদের কাছে ড্রাইভিং লাইসেন্স করতে আসে, বলছে ও টাইমই নাই, তো এই তো আমরা দিল্লিতে থাকি, 2 মাস থাকবো আবার বাড়িতে, আবার চলে যাবো দিল্লি, তো আসে করবো পরে। এরকম করতে করতে 2-3 বছর ওদের কেটে গেছে, তবু আজ পর্যন্ত ওরা ড্রাইভিং লাইসেন্স কিন্তু তৈরি করেনি। ক টাকা লাগে একটা ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে? জাস্ট শুধু একদিন যেতে হয় শুধু আরটিও অফিসে, ঠিক আছে? এখন তো এটাও হয়ে গেছে আপনি বাড়িতে বসে বসে লাইসেন্স পেয়ে যাবেন। কীভাবে পাবেন সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করা যাবে পরের ভিডিওতে। তো দ্বিতীয় ডকুমেন্টস হচ্ছে কি, ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনাকে অবশ্যই একটা বানাতে হবে আপনার যদি বয়স 18 বছরের উপরে থাকে। তারপরে আপনাদের বলে দিই সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা আপনাদের অবশ্যই থাকা দরকার সেটা হচ্ছে পিইউসি, অর্থাৎ পলিউশন সার্টিফিকেট, ঠিক আছে? পলিউশন আন্ডার কন্ট্রোল, অর্থাৎ আমরা গ্রামের ভাষায় বলি ধোঁয়ার লাইসেন্স। অনেকে বলে ধোঁয়ার লাইসেন্স, অনেকে বলে পলিউশন সার্টিফিকেট, যে যেটা মনে হলো। মেন কথা হচ্ছে একটা সার্টিফিকেট লাগবে যেটা হচ্ছে ধোঁয়ার লাইসেন্স, ঠিক আছে? সেটার একটা লাইসেন্স কি ধোঁয়ার কাগজ বলে, অনেকজন লাইসেন্স বলে। সেই ধোঁয়ার কাগজটা আপনার মিনিমাম 70-60 টাকা আপনার কেটে ওরা 100-150 টাকায় করে দেয় এক বছরের জন্য। অর্থাৎ আমি নর্মালি ভেবে নিলাম এক বছরের জন্য আপনি 100 টাকা দিচ্ছেন ধোঁয়ার লাইসেন্সের জন্য, এবং সেটা যদি আপনার থাকে তাহলে কোনো ফাইন বা কোনো পুলিশ আপনার এই কারণে ফাইন কাটতে পারবে না যে আপনার গাড়ির ধোঁয়ার লাইসেন্স নাই। অনেকে বলে ধোঁয়ার লাইসেন্স তো ওই অনেক টাকা দিয়ে লাগে, কোনো টাকা না, শুধু 100 টাকা লাগে এক বছরের জন্য। তাও আবার তার মধ্যে 80 টাকা কাটে, 20 টাকা 30 টাকা হয়তো যে আপনাকে লাইসেন্স করে দিচ্ছে সে হয়তো চার্জ নেয়, ঠিক আছে? তো এই ধোঁয়ার লাইসেন্সটা যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে আপনার 10,000 টাকা কিন্তু ফাইন রয়েছে। ওয়েস্ট বেঙ্গল আমাদের যে ফাইন লিস্ট রয়েছে সেখানে কিন্তু 10,000 টাকা অবধি ফাইন রয়েছে যদি আপনার ধোঁয়ার লাইসেন্সটা না করা থাকে। অনেকজন গাড়ি নিয়ে নিচ্ছে, নতুন গাড়ি নিলেও কিন্তু আপনাকে ধোঁয়ার লাইসেন্স করতে হবে, এটা মনে রাখবেন। আর আপনাদের পুরোনো গাড়ি থাকলেও কিন্তু আপনাদের ধোঁয়ার লাইসেন্স নিতে হবে, ঠিক আছে? তো ধোঁয়ার লাইসেন্সটা করে নেবেন। তিনটা গেল, একটা হেলমেট গেল, একটা ড্রাইভার লাইসেন্স গেল, একটা ধোঁয়ার লাইসেন্স গেল। এবার আরেকটা কিছু ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টসটা কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। অর্থাৎ আমরা যখন বাইক নিই তখন আমাদের 5 বছরের শোরুম থেকে ইন্স্যুরেন্স করা থাকে। প্রথমে 1 বছর ফার্স্ট পার্টি থাকে, 4 বছর ধরে, 4 বছর বা 3 বছর থার্ড পার্টি থাকে। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কি, থার্ড পার্টি ইন্স্যুরেন্স কি, সেই সমস্ত বিস্তারিতভাবে অন্য ভিডিও আলোচনা করব। আজকে শুধু জাস্ট আমার বন্ধু একটি আমার ভিউয়ার্স যে আমাকে কমেন্ট করেছে যে কী কী ডকুমেন্টস যেন আমাদের কাছে থাকলে পরে পুলিশের হাত থেকে আমরা বেঁচে আসতে পারি বা আমাদের ফাইনের টাকাটা যেন বেঁচে যায়। তো অবশ্যই মনোযোগ করে ভিডিওটা দেখবেন। তো কী হলো, 4 নম্বর গেল ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স কিন্তু আপনাকে করতেই হবে। আপনাদের ইন্স্যুরেন্স 1000-1200 টাকায় হয়ে যায় এক বছরের জন্য। সেক্ষেত্রে আপনারা থার্ড পার্টি নিলেও আরও কমে যাবে। এবং ইন্স্যুরেন্সের বর্তমান আমরাও করছি। যদি কোনো গাড়ির ইন্স্যুরেন্স আপনারা করতে চান, আমাকে ফোনে ফোনে শুধু আপনি গাড়ির নাম্বার পাঠিয়ে দিবেন, টাকা পাঠিয়ে দেবেন ফোনপেতে, আমি আপনাদের ইন্স্যুরেন্স 2 মিনিটে আপনাদের করে দিয়ে দেবো, ঠিক আছে? তো ডেসক্রিপশনে নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা ইন্স্যুরেন্সের বলি আমি 10 থেকে 15% আপনাদের ছাড় দিয়ে দিব। যদি ইন্স্যুরেন্সের কেউ 5% দেয়, আমি আপনাদের বলছি 10-15% আমি কিন্তু আপনাদের ইন্স্যুরেন্স ছাড় দিয়ে দিব, ঠিক আছে? তারপরে এই গেল 4টা সার্টিফিকেট। এই 4টা সার্টিফিকেট আপনাদের মাস্ট লাগবেই। তারপরে আপনাদের বলে দিই যে কী কী কারণে আমাদের ফাইন হয়। তো হ্যাঁ, তারপরে বলে দিই আপনাদের যে হেলমেটের জন্য কত টাকা ফাইন রয়েছে। হেলমেটের জন্য ফাইন রয়েছে 1000 টাকা। ড্রাইভারি লাইসেন্স যদি না থাকে, ড্রাইভারি লাইসেন্সের জন্য ফাইন রয়েছে 5000 টাকা। ধোয়ার লাইসেন্স যদি না থাকে, ধোয়ার লাইসেন্সের জন্য কিন্তু আপনাদের ফাইন রয়েছে 10,000 টাকা, ঠিক আছে? ইন্স্যুরেন্স যদি না থাকে, ইন্স্যুরেন্সের জন্য ফাইন রয়েছে আপনাদের 2000 থেকে 4000 টাকা। ফার্স্ট ইন্স্যুরেন্স যদি না থাকে, সেক্ষেত্রে আপনাদের প্রথম ইন্স্যুরেন্স আপনি করেননি বা আপনি হয়তো প্রথম ফাইন খেয়েছেন, 2000 টাকা খাবেন। দ্বিতীয় ফাইন খেলে আপনাদের 4000 টাকা খাবেন। তারপরে বলে দিই কী কী কারণে আমাদের ফাইন হতে পারে। এই তো বিষয়গুলো রয়েছে, এগুলো না থাকলে ফাইন হবে। তারপরে আপনাদের বলে দিই, যদি কেউ ওভার স্পিডে বাইক চালায়, যখন দেখবেন যে কোনো জায়গায় আমরা যাচ্ছি, কোনো জায়গায় যাচ্ছি কি না, সেক্ষেত্রে ওখানে লেখা থাকে যে স্পিড লিমিট 40 বা স্পিড 40, এই গোল করে এইভাবে ঘেরা থাকে। এগুলো কিন্তু লেখার মানে রয়েছে, মানে জনবহুল এলাকায় তুমি স্পিডে চালাতে পারবে না, বা কোনো এমন সামনে ব্রিজ রয়েছে সেই ব্রিজে তুমি স্পিডে চালাতে পারবে না, কোনো বন জঙ্গল এলাকা রয়েছে যে সেখানে তুমি স্পিডে গেলে তোমার ক্ষতি হবে বা অন্য কোনো ব্যক্তির ক্ষতি হবে, সেখানে কিন্তু এই বোর্ডটা লেখা থাকে স্পিড লিমিট। তার মানে তোমার গাড়িকে দেখতে হবে যে তুমি কতটা স্পিডে যাচ্ছ। এবং ধরো যদি আমরা ফারাক্কা ব্রিজেও যাই, সেখানে কিন্তু লেখা থাকে যে স্পিড লিমিট 40 বা স্পিড লিমিট 30, এবং তুমি সেখানে গিয়ে 80-তে বা 70 স্পিডে গাড়ি চালাচ্ছ, একদম মহারাজার মতন তুমি সেখানে গাড়ি চালাচ্ছ, সেখানে কিন্তু পুলিশ তোমাকে একদম খাঁচাক করে ধরে নেবে, বলবে কত স্পিডে এসছো। আর তাদের কাছে কিন্তু মেশিন থাকে, দূর থেকে দেখে নেয় এই গাড়িটা কত স্পিডে যায়, এই গাড়িটা কত স্পিডে যায়। আমাদের চাঁচলে বলি, বীরস্থলী বলিতে একটা বীরস্থলীর একটা রাস্তা আছে, সেখানে কিছু পুলিশ এইভাবে বড় বড় দূরবীন লাগাই দেখছে যে কোন গাড়িটা কত স্পিডে আসছে, ঠিক আছে? তো দু একজনকে দাঁড়াতে বলছে যে এই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়াও, তোমাকে দেখবো কত স্পিডে আসছে। ও যেমনি দেখছে যে কেউ দাঁড়াতে বলছে, ও আরও স্পিডে যাচ্ছে, বুঝতে পারলা? ক্যামেরা দিয়ে ওদের নাম্বার উঠে যায় যে কত স্পিডে গেছে, এই নাম্বারটা কি, সঙ্গে সঙ্গে ফাইন, ওর বাড়িতে নোটিশ।
বুঝতে পারলাম? এই ধরনের কিন্তু সিস্টেম রয়েছে। তারপর কি, ট্রিপল বাইক রাইডিং, অর্থাৎ একটি বাইকে তিনজন বসে গেলে আপনাদের অবশ্যই ফাইন কাটবে, সে যে কোনো পুলিশ চান না। পুলিশ যদি চায় যে তিনজন বসে যাচ্ছে, তো আপনাকে ফাইন অবশ্যই দিবে, তার চোখে যদি আপনারা পড়ে যান। আর নিজের এলাকার যদি পুলিশ থাকে বা নিজের স্ট্যান্ডের বা নিজের এলাকায় আপনি যাতায়াত করছেন, লোকাল পুলিশ রয়েছে, সেক্ষেত্রে আপনাকে ফাইন ছেড়ে দেবে, আপনার বলবে যাও, ঠিক আছে, এখানকার এলাকার আছে। কিন্তু ট্রিপল বাইক অর্থাৎ তিনজনে যদি আপনি কোনো একটা বড় স্ট্যান্ডে যায়, আমাদের মালদাতে যদি চলে যান, তাহলে অবশ্যই আপনি ফাইন খেয়ে আসবেন ওখানে, আর আপনাদের রিহাই নাই, ঠিক আছে। বা কোনো এমন জায়গায় যাচ্ছেন যেখানে আপনাদের ডিস্ট্রিক্ট রয়েছে, সেখানে গেলে 3 নম্বরে অর্থাৎ তিনজন যদি আপনারা বাইকে একটা বাইকে চড়ে যান, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ফাইন কিন্তু মাস্ট লাগবে। তো চেষ্টা করবেন দুজন মিলে একটা বাইকে যাবেন এবং হেলমেট যেন দুজনেরই থাকে, ঠিক আছে। আমরা যেমন মালদায় যাই, তখন আমরা দুজনে যদি যাই দুটোই কিন্তু হেলমেট লাগে, যদি একটা হেলমেট থাকে তো আপনাদের ফাইন অবশ্যই দিবে, ঠিক আছে। তারপরে আপনাদের বলি মাইনর ড্রাইভিং, যাদের 18 বছর হয়নি তারা যদি ড্রাইভিং করে, ঠিক আছে, তাদের কিন্তু ফাইন রয়েছে সব থেকে বেশি, এবং কি যে 3 বছরের জেলও হতে পারে, বা এমনও হতে পারে যে গাড়িটা তাদের থানায় আটকায় দিতে পারে, ঠিক আছে। তো মাইনর যারা রয়েছে 18 বছরের নিচে, তাদের জন্য 25,000 টাকা অবধি ফাইন রয়েছে। একটা মাইনর ছোটো বাচ্চা যদি সেই গাড়ি চালায়, তার তো ড্রাইভার লাইসেন্স থাকবে না, কিছুই থাকবে না, সে ছোটো, তো তার জন্য 25,000 টাকা অবধি ফাইন লাগাইছে যে কোনো মাইনরকে আপনারা গাড়ি চালাতেও দিবেন না, ঠিক আছে। তারপর বলছে ট্রাফিক সিগন্যাল। ট্রাফিক সিগন্যালের ফাইন কত টাকা হতে পারে? আমরা অনেক জায়গায় নতুন নতুন জায়গায় দেখি যে ট্রাফিক সিগন্যাল এখানে লাগা রয়েছে, এখানে লাগা রয়েছে। সেক্ষেত্রে আমাদের ট্রাফিক সিগন্যাল একটু মানতে বা আমাদের চোখে যদি না পড়ে আমরা ট্রাফিক সিগন্যাল ভেঙে দিই, সেক্ষেত্রে 500 থেকে 1000 টাকা আপনার ফাইন হতে পারে। প্রথম ফাইন আপনার 500 টাকা হবে, দ্বিতীয় ফাইন আপনার 1000 টাকা হবে, ঠিক আছে। তারপরে বলে দিই no entry fine. No entry fine কি? অনেক অনেক জায়গায় দেখবেন লেখা রয়েছে নো এন্ট্রি, মানে এদিক দিয়ে যাওয়া যাবে না, তবু কিছু কিছু বাইকার ওদিক দিয়ে চলে যায়। এমনকি আমিও অনেক সময় নো এন্ট্রিতে ফাইন দিয়েছি, আমার সমস্ত কিছু ডকুমেন্টস থাকলেও আমি নো এন্ট্রিতে ফাইন দিয়েছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার 500 থেকে 500 প্রথম ফাইন 500 নেয়, দ্বিতীয় ফাইন 1000 টাকা নেয়। তো 500 টাকা ফাইন সঙ্গে সঙ্গে আপনাদের রসিদ কেটে দিয়ে দিল, সঙ্গে সঙ্গে আপনি এটিএম থাকলে সেখানেই পেমেন্ট করে দিতে পারবেন। নো এন্ট্রি ফাইন 500 টাকা রয়েছে। আর নো এন্ট্রি মানে এই দিক দিয়ে, যেদিক দিয়ে ওয়ান রোড রয়েছে, ওয়ান ওয়ে রোড, মানে শুধু যাওয়ার, ওদিক দিয়ে আসেন, ওই দিক দিয়ে যদি আপনি আসেন স্পিডে বা ওদিক দিয়ে যদি আপনি আসেন, সেক্ষেত্রে আপনার নো এন্ট্রি ফাইন নেবে। তারপর রয়েছে উইদাউট নাম্বার প্লেটে আপনি বাইক চালানো বা উইদাউট নাম্বার প্লেটে বাইক চালালে আপনার কত টাকা ফাইন হতে পারে। নতুন গাড়ি বা পুরোনো গাড়ি রয়েছে, নাম্বার প্লেট ভেঙে গেছে, নাম্বার প্লেট আপনি লাগাননি, আপনার টাইমের অভাব, সেক্ষেত্রে আপনি নাম্বার প্লেট লাগাননি, সেক্ষেত্রে আপনার 500 থেকে 1000 টাকা ফাইন নিতে পারে, ঠিক আছে। এক্সট্রা আইডিয়া বলে দিই, এক্সট্রা আইডিয়া বলছি আপনাদের পুলিশের হাত থেকে বাঁচার জন্য। ধরো আপনার কাছে কোনো ডকুমেন্টস নাই, হেলমেট আছে, কোনো ডকুমেন্টস নাই, আপনার মনে হবে যে ওই পুলিশটা ধরবে আমাকে, সেখানে চুপচাপ বাইক নিয়ে দাঁড়াবেন, যাবেন, এমনভাবে ভাব করবেন মনে হয় আপনি ওনাকে চিনে নেন না, বা সন্ধ্যায় চলে যাবেন, ঠিক আছে, চলে যাবেন, দেখবেন আপনি ঠিক পেরিয়ে গেছেন। এবার আপনি ওনাকে দেখলেই যে এইভাবে করবেন, দাঁড়িয়ে রয়েছেন, এইভাবে এইভাবে করছেন, এভাবে এভাবে করছেন বা এদিকে যাব এইভাবে করছেন, তাহলে পুলিশ কী হবে, আপনি না যেতে যেতে আপনাকে খপ করে ধরে নেবে। ওটাকে বলছে কি বলতো, আমরা মাইন্ডে যেভাবে খেলি না, যে টিটি যেভাবে টিকিট কার আছে না আছে ও দূর থেকে দেখে বলে দেয় যে ওই লোকটার টিকিট নাই, ওদের মানে কি ট্রেনিং দেওয়া রয়েছে। তেমনই কিন্তু ট্রাফিক পুলিশরাও কিন্তু এগুলো ধরে ধরে কিন্তু তাদের অভ্যস্ত হয়ে গেছে। তারা দূর থেকেই বলে দিবে যে ওই লোকটার মানে কোনো কিছুই ফেল রয়েছে, ইন্স্যুরেন্স ফেল রয়েছে, ধোয়ার লাইসেন্স ফেল রয়েছে, হয়তো ওনার হেলমেট নাই বা ওই গাড়ির হয়তো চুরি করা, এই টাইমের কিন্তু ওরা দেখেই কিন্তু বলে দিতে পারবে আপনাকে যে আপনি চোর, বুঝতে পারলেন তো? ওই জন্য আপনাকে ফাইনটা ভরে দেয়। তারপরে বলি যে এইরকম পুলিশের হাত থেকে বা কোনো জায়গায় যাবেন কি না, বিন্দাস থাকবেন, পুলিশের থেকে কোনো ভয় নাই, দরকার পড়লে পুলিশের বগল দিয়ে চলে যাবেন, অসুবিধা নাই। আর যখনই আপনি লুলুক বুলুক করবেন তখনই আপনাকে ধরে নেবে, ঠিক আছে? তো এই ছিল পুলিশের হাত থেকে কিভাবে আপনারা বাঁচবেন, ফাইন থেকে কিভাবে আপনারা বাঁচবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ওই দাদাকে অসংখ্য ধন্যবাদ যিনি এই কমেন্টটা করেছেন যে একটি ট্রাফিক চালান থেকে বাঁচার জন্য কি কি ডকুমেন্টস আমাদের নিয়ে বেড়াতে হবে, কি কি আইন কানুন ফলো করতে হবে যেন আমরা চালান থেকে বাঁচতে পারি। তো বিশেষ করে তার জন্যই এই ভিডিওটা আমি বানিয়ে দিয়েছিলাম। এবং যারা এখনও পর্যন্ত জানোনি যে এই ডকুমেন্টসগুলো আপনাদের রাখতে হবে, তো সর্বপ্রথম আবারও আপনাদের বলে দিই, এক তো হেলমেট আপনাদের থাকবে, দ্বিতীয় হচ্ছে ড্রাইভারের লাইসেন্স আপনাদের লাগবে, তিন নম্বর হচ্ছে পলিউশন সার্টিফিকেট যেটা বলছে ধোয়ার লাইসেন্স লাগবে, চার নম্বর হচ্ছে ইন্স্যুরেন্স আপনাদের অবশ্যই লাগবে, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে আপনি তিনজন মিলে একটা বাইকে যাবেন না, আপনি ট্রাফিক সিগন্যাল ভাঙবেন না, নো এন্ট্রিতে ঢুকবেন না, ঠিক আছে, ওভার স্পিডে গাড়ি চালাবেন না। তারপরে আরও একটা আমি বলে দিই ড্রিঙ্কিং ড্রাইভিং, মানে মদ খেয়ে আপনি বাইক চালালে পরে আপনাকে পুলিশ অটোমেটিক ধরে নেবে, এই সমস্ত জিনিসগুলো রয়েছে, ঠিক আছে। আর মাইনর অর্থাৎ 18 বছর যাদের নিচে রয়েছে তারা বাইক চালাবেন না। এই সমস্ত নিয়মকানুন সবাই জানে, সবাই অনেকে ফলো করে, অনেকে ফলো করে না। একজন বলে যে আমার একজন এমনও কিছু ব্যক্তি রয়েছে ওনার হেলমেট পরতে না অসুবিধা হয়, বা ওনার ডাক্তার বলেছে ওনাকে হেলমেট পরে বাইক চালালে ওনার শ্বাস কিন্তু আটকে যায়। সে যদি সেই ডাক্তারের ওই কাগজটা নিয়ে থাকে এবং বিন হেলমেটে গাড়ি চালায়, সেক্ষেত্রে পুলিশের যদি উনি মানে বোঝাপড়া করতে পারে সেক্ষেত্রে ওনার ফাইন নেবে না। কিন্তু আপনি বলবেন যে এত গরম করছে, এত গরমে কি হেলমেট পরা যায়, তাহলে আপনাকে অবশ্যই ফাইনটা ঠুকবে, ঠিক আছে। আর বলে দিই, ফাইন সবসময় আপনারা রসিদে নেওয়ার চেষ্টা করবেন, ক্যাশ দেওয়ার চেষ্টাটা কম করবেন, কারণ ক্যাশটা দিলে পুলিশের প্যাকেটে চলে যায়, সেই প্যাকেটের সেই টাকা নিয়ে তারা খুব এনজয় অ্যাশ করে এখানে ওখানে ঘুরে বেড়ায়, ঠিক আছে। আর যদি আপনারা রসিদ কেটে নেন, সঙ্গে সঙ্গে ওনাদের একটা থার্মাল প্রিন্টার রয়েছে, সঙ্গে সঙ্গে রসিদ কেটে দিল, এই নাও ফাইন, যেদিন ইচ্ছা আপনি ফাইন দিবেন, অসুবিধা নাই। আর যদি আপনি না জানেন, আপনার নাম্বার প্লেটে যদি ফাইন বাড়িতে পাঠিয়ে দেয়, সঙ্গে সঙ্গে কোর্টে যাবেন, থানায় যাবেন, থানায় গিয়ে দেখবেন, যদি থানায় যান আপনাদের সেখানে এটিএম মেশিন নিয়ে বসে আছে কোনো স্টাফ, আপনি এটিএম কার্ড দিবেন, আপনার ফাইন জমা হয়ে যাবে। যদি সেখানেও না হয় কোর্টে যাবেন, কোর্টে সেই একই সিস্টেমে ফাইন জমা করতে হয় ট্রেজারিতে, ওয়েস্ট বেঙ্গল ট্রেজারিতে। বা আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকেও সেম একই প্রকারে আপনি যে ওয়েস্ট বেঙ্গলের যে স্টেট ব্যাংক রয়েছে সেই স্টেট ব্যাংকেতে ফাইন জমা হয়। অনেক অনেক সিস্টেমে রয়েছে, অনলাইনের রসিদ থাকলে তো অনলাইনে আপনি জমা করে দিতে পারবেন। তো এই নিয়ে ছিল আজকের বিস্তারিত ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিও, ততক্ষণ দেখতে থাকবেন Jahangir Da Technical. ভিডিওতে কোনো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা প্রার্থী। তো দেখা হবে আবার পরের ভিডিও, ততক্ষণ দেখতে থাকবেন Jahangir Da Technical. Next কোন টপিকে আপনারা ভিডিও চাইছেন অবশ্যই কমেন্টে জানাও, নেক্সট ভিডিও কিন্তু আপনার কমেন্টেই আমি তৈরি করব।